নমস্কার দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের পিঠের রেসিপিটা শুরু করছি। দু কাপ চিড়ে নিয়েছি, আর এর সাথে ডাল লাগবে ওয়ান থার্ড কাপ, কিন্তু আমি এখানে এক কাপ মুগ ডাল দিয়ে এই স্টাফিংটা বানাবো, বাকিটা আমার লাগবে না পুরোটা। আর মুগ ডাল ভাজার পরে হালকা রোস্ট করে একবারই ধুয়ে নেবো, বেশি ধোবো না, এইভাবে জলটা ফেলে দেবো। আর কুকারে যতটা মুগ ডাল তার অর্ধেক জল দিয়ে দুটো হুইসেল, একটা হাই ফ্লেমে একটা লো ফ্লেমে সেদ্ধ করে নেবো। তাহলে এরকম ঝুরো ঝুরো মতো মুগ ডালটা হয়ে যাবে, কোনো এক্সট্রা জল থাকবে না। তারপর ঠান্ডা হলে মিক্সার জারে নিয়ে পেস্ট করে নেব, অর্থাৎ একটা পাউডারের মতো তৈরি হয়ে যাবে। এইবার দু কাপ চিড়ে প্রথমে আমি নিয়ে নিলাম, আর এটাকে চালনির সাহায্যে একটু ঝেড়ে নেব, আর ওপর থেকে ভালো চিড়েগুলো তুলে নিচ্ছি। তলার ময়লা বা বালি যেগুলো থাকবে সেটা বাদ দিয়ে দেবো। এবার গরম জলে ভিজিয়ে নেব। দু কাপ চিড়েকে এক কাপ জল দিয়ে ভিজিয়ে রাখলাম, প্রথমে বেশি জল দেব না। আর এখানে মুগ ডালের যে পাউডারটা তৈরি করেছি তাতে চিনি মিশিয়ে নেব। দু কাপ মুগ ডালে এক কাপ চিনি নিলাম, আর ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা অন করে নাড়াচাড়া করব। আর পাঁচ মিনিটের মধ্যে একটা চিটচিটে ভাব চলে আসবে, অর্থাৎ চিনিটা মেল্ট হয়ে যাবে। আমরা যেরকমভাবে নারকেল নাড়ু পাক করে রাখি সেরকম ধরনের হয়ে যাবে। এবার ফ্লেমটা অফ করে দেবো। আর এটাকে একটু নরম করার জন্য অল্প দু চামচের মতো বা ওয়ান থার্ড কাপের মতো দুধ আর হাফ চামচ ঘি মিশিয়ে নেব, তাহলে খুব সুন্দর নরম হয়ে যাবে।
স্টাফিংটা আমার রেডি হয়ে গেল। আর বন্ধুরা, আমি চ্যানেলে সবসময় নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি, তাই প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন নতুন রান্নার ভিডিও আপলোড করব তাড়াতাড়ি আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর রান্না ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার অবশ্যই করে দেবেন, আর কেমন হলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। স্টাফিংটা থালায় ঢেলে বা পুরটা থালায় ঢেলে ঠান্ডা করে নেব। এবার চিড়েটা মেখে নিতে হবে। খুব বেশি জল দিয়ে আমি ভিজিয়ে রাখিনি, তাই এবার গরম জল দিয়ে দিয়ে মাখতে হবে। একেবারে প্রথমে জলটা বেশি দেওয়া যাবে না, তাহলে বাইন্ডিংটা হবে না। বেশ অনেকক্ষণ সময় ধরে এই মাখাটা করতে হবে। সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। তারপর আমি নুনটা প্রথমে দিতে ভুলে গেছি, এখন দিলাম। সামান্য একটু নুন দিলে টেস্টটা ভালো আসবে। খুব ভালো করে চিড়েটা মেখে নিতে হবে আর গরম জল ব্যবহার করতে হবে। এবার লেচি কেটে নিলাম, একটু বড় সাইজেরই লেচি কাটতে হবে। আর ঘি মাখিয়ে নেবো, তাহলে মসৃণভাবে লেচিগুলো তৈরি হবে। এবার বাটির মতো শেপ করে নেব, আর একটু করে স্টাফিং দিয়ে সব দিকটা ভালো করে বন্ধ করে দিতে হবে, আর হাত দিয়ে চেপে চেপে সমান করে দিতে হবে।
দু কাপ চিড়েতে আমার এই পিঠেগুলোই তৈরি হয়েছে, তবে পিঠেগুলো একটু বড় সাইজের। এবার সাদা তেলে ভালো করে ভেজে নিচ্ছি। আর পিঠের রঙটা হালকা একটু চেঞ্জ হবে, খুব বেশি কালারটা চেঞ্জ হবে না বা কড়া করে ভাজা যাবে না, নরম করে ভাজতে হবে, নাহলে পিঠেগুলো শক্ত হয়ে যাবে। এবার দুধ নিয়েছি হাফ লিটারের কাছাকাছি, এতে তিন চামচ তিন বড় চামচ চিনি দিয়ে দিলাম আর দুটো এলাচের দানা একটু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। তবে দুধটা বেশি গাঢ় করার দরকার নেই। এখান থেকে একটু দুধ নিয়ে তাতে আমি চাল গুঁড়ো মিশিয়ে নেবো এক চামচ। এটা দুধের সাথে মিশিয়ে দিলে দুধটা গাঢ় হয়ে যাবে। যত পিঠেটা ঠান্ডা হতে থাকবে তত এই দুধটাও গাঢ় হয়ে যাবে, তাই দুধটা আর গাঢ় করার দরকার নেই। এবার পিঠেগুলো মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট যদি ফুটিয়ে নেওয়া হয় চিড়ের পিঠেটা একটু নরম হয়ে যাবে। আর ঠান্ডা করে পরিবেশন করতে হবে দুধটা, তাহলে খুব সুন্দর গাঢ় হয়ে যাবে। আবারও একটা অন্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে ফিরে আসব। ভালো থাকবেন, ধন্যবাদ।